গত কয়েকদিন যাবত দেখতাছি রমনা পার্কে এই মাইয়ার চা বিক্রির ভিডিও ভাইরাল। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক যেদিকেই যাই শুধু এই মাইয়ার চা বিক্রির ভিডিও দেখতে পাই। এই মাইয়াটাকে নিয়ে এক একজন এক একভাবে পোস্ট করতেছে, কিন্তু সবচেয়ে বেশি পোস্ট হইতাছে গরিব বাবার রাজকন্যা এই ক্যাপশনটাকে নিয়ে। অনেকে আবার এই ভিডিওটার উপর রিয়াকশন দিতাছে, কোনো কাজ ছোট করে দেখবেন না।
স্কুল কোনো কাজকে অবহেলা করতে নেই। দেখুন, সে মহিলা মানুষ হয়ে তো কাজ পরিশ্রম করতে পারে, চা বিক্রি করতে পারে, আপনারা পুরুষ মানুষ হয়ে পারেন না কেন? পারেন না? আপনাদের ভিতরে লজ্জা এবং শরম ভয় কাজ করে।
অন্যদিকে আরেকজন পোস্ট করছে চা বিক্রি করা সুন্দরী মেয়েটার পাশে দাঁড়াতে চাই, মানে বাঙালি তলে তলে টেম্পু চালানিও শুরু কইরা দিছে। এই বয়সে সংসারের হাল ধরছে, জীবনটা অনেক কষ্টের, এই রকমের ইমোশনাল পোস্ট করে যাচ্ছেন তারা। এই রকমের পোস্ট দেখা আমিও ইমোশনাল হয়ে গেছিলাম, কিন্তু বিল্লাটা তো তখন হয় যখন তার টিকটক আইডি আমার চোখের সামনে পড়ে।
মনে রাখিস প্রিয়, মানুষ হারালে মানুষ পাবি, কিন্তু সে মানুষ আর পাবি না।
এমন ভাবে টিকটক করতেছে মনে হয় বংশগত টিকটকার, তার রক্তে মাংসে শিরায় শিরায় টিকটক দৌড়াইতাছে। এই মাইয়া কি সুন্দর আলিশান বাড়িতে টিকটক করতাছে আর জনগণ পোস্ট করতাছে গরিব বাবার রাজকন্যা। আমি তার টিকটক দেখা যতটা না অবাক হইছি, তার চেয়ে বেশি অবাক হইছি তার হাতে থাকা iPhone sixteen pro max দেখা।
শুধু একটা কারণ আছে বেঁচে থাকার, আর সেটা তুই।
চার কাপ দশ টাকা, আইফোনের দাম লাখ টাকা। চা বিক্রি কইরা আইফোন কিনা কি সম্ভব, নাকি কক্সবাজারের বিজনেস রমনাতেও শুরু হইছে?
समझ रहे हो?
আর সত্যি যদি চা বিক্রি কইরা আইফোন কেনা যায় তাইলে কালকা থেকে আমিও শুরু করবো চা বিক্রি করা। এইসব ভাইরাল চা পার্টি প্রমাণ করছে বর্তমানে রিয়েলিটি শো না, রিয়েলিটি সেল হয়। চা বানাইতে গিয়া বানায় ভাইরাল হওয়ার নাটক। শেষে শুধু একটা কথাই বলবো, চায়ের থেকে বেশি গরম তার কন্টেন্ট।
क्या बोला तूने?